বিশ্বের সবচেয়ে স্লিমেস্ট ফোন নিয়ে হাজির ইনফিনিক্স। এটা আমি বলছি না, এটা বলছে ইনফিনিক্স। এই ফোনটি হলো Infinix Hot 60 Pro Plus। 21,000 টাকার ফোনটিতে থাকছে মিডিয়াটেক হেলিও 200 চিপসেট, আরও রয়েছে জোর করে চাপিয়ে দেয়া 144 হার্জের রিফ্রেশ রেট সহ 50 মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, 5160 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 8 জিবি র্যাম এর সাথে 8 জিবি এক্সটেন্ডেড র্যাম সহ অসাধারণ ডিজাইন এবং মার্কেট কাঁপানো স্পেসিফিকেশন জানতে সাবস্ক্রাইবও করে সাথেই থাকুন।
I am sorry, Babu.
ফোনটির বক্সে পেয়ে যাবেন ব্যাক কভার, 45 ওয়াটের ফাস্ট চার্জার, টাইপ সি ক্যাবেল আর স্ক্রিন প্রোটেক্টর। মোবাইলটির থিকনেস হলো 5.95 mm এবং ওয়েট হলো 155 গ্রাম। ফোনটির ডিজাইন নিয়ে কথা বললে ফোনটির ব্যাক সাইড পলিকার্বনেটের তৈরি, ম্যাট ফিনিশিং হওয়াতে ফিঙ্গারপ্রিন্ট তেমন পড়ছিল না, তবে স্ক্র্যাচ পড়ে যেতে পারে, তাই ব্যাক কভার ইউজ করার পরামর্শ থাকবে। কার্ভ সাইড হওয়াতে দেখতে বেশ ভালো লাগে। কার্ভ ডিসপ্লে হওয়াতে ফোনটি দেখতে প্রিমিয়াম ফিল দিচ্ছে। থিকনেস কম হলেও বেশ শক্তপোক্ত মনে হয়েছে, তারপরেও সাবধানে ব্যবহার করার পরামর্শ থাকবে। ফোনটিতে JBL tune stereo speaker রয়েছে, যেটির সাউন্ড কোয়ালিটি খুব আহামরি কিছু না। ফোনটিতে রয়েছে IP65-এর রেটিং, যা হালকা ধুলাবালি ও পানির ছিটেফোঁটা থেকে রক্ষা করবে ফোনটিকে। ছয়টি কালারে পাওয়া যাচ্ছে ফোনটি। বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে ফোনটির রাইট সাইডে রয়েছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন, লেফট সাইডে কিছু নেই। মোবাইলটির উপরের দিকে রয়েছে সেকেন্ডারি স্পিকার এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক। নিচে রয়েছে main speaker, primary mic, USB type C port এবং সিম কার্ড ট্রে, যাতে দুইটি হাইব্রিড সিম কার্ড ইউজ করা যাবে। নেই কোনো মেমোরি কার্ড ইউজ করার সুবিধা। আরেকটি জিনিস নেই, আর তা হচ্ছে হেডফোন জ্যাকের পোর্ট। ফোনটির ডিসপ্লেতে রয়েছে 6.78 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যা 1 বিলিয়ন কালার সাপোর্ট করে। 144 হার্জের হাই রিফ্রেশ রেট রয়েছে ফোনটিতে, যদিও তা শুধু নামের, কোনো কাজের না। ডিসপ্লে রেজলিউশন হলো 1.5K, 4500 nits peak brightness রয়েছে ফোনটিতে। Pixel density 440 PPI, Corning Gorilla Glass 7i এর প্রোটেকশন রয়েছে ডিসপ্লেতে। আউটডোরে ডিরেক্ট সানলাইটে লো ব্রাইটনেস জনিত সমস্যা হবে না। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে ফোনটিতে, যেটি ঠিকঠাক কাজ করছিল। পারফরমেন্সের কথা বললে এতে রয়েছে মিডিয়াটেক হেলিও G200 chipset, যার ট্রানসিস্টর সাইজ 6 ন্যানোমিটার। G99, G100, G200 এগুলো হচ্ছে খালাতো মামাতো ভাই বোন, তেমন কোনো পার্থক্য নেই এদের মধ্যে। ফোনটির আনটুটু স্কোর 4,41,193, গিকবেঞ্চ স্কোর সিঙ্গেল কোরে 740, মাল্টি কোরে 1957। এটি কোনো গেমিং সেন্ট্রিক ফোন না, যারা রেগুলার গেম খেলতে চান তাদের জন্য এটি ভালো হবে না। মাঝে মধ্যে টুকটাক গেম খেললে ঠিক আছে। হেভি প্রেসারে বেশ গরম হয়ে যাচ্ছিল, কিছুক্ষণ সময় দিলে আবার ঠান্ডা হয়ে যায়। আরও ভালো একটি প্রসেসর দিলে ভালো পারফরমেন্স পাওয়া যেত। বাংলাদেশ মার্কেটে দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটি, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি। র্যামের টাইপ LPDDR4X এবং স্টোরেজ টাইপ UFS 2.2।
128 জিবির প্রাইস ধরা হয়েছে 21,999 টাকা এবং 256 জিবির প্রাইস ধরা হয়েছে 23,999 টাকা। ফোনটিতে রয়েছে 5160 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে রয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে XOS 15.1, powered by Android 15। ফোনটিতে ইম্পর্টেন্ট প্রায় সকল সেন্সর রয়েছে। ফোনটির রেয়ার প্যানেলে তিনটা ক্যামেরা হোল থাকলেও কাজের ক্যামেরা একটি, যা হচ্ছে 50 megapixel। Front facing camera 13 মেগাপিক্সেলের। কানেক্টিভিটির কথা বললে এতে রয়েছে 4G band support, dual band WiFi, Bluetooth 5.4, IR blaster, NFC। ফোনটির ল্যাকিংস নিয়ে কথা বললে প্রথমেই বলা যায়, ক্যামেরাতে একটি আলট্রাওয়াইড সেন্সর দিলে ভালো হতো। 144 হার্জের যেই মার্কেটিং করলো ইনফিনিক্স, দুই এক জায়গা ছাড়া আর কোথাও এটা দেখা যাচ্ছে না। ম্যাক্সিমাম জায়গায় 120 হার্জ কাজ করে। যারা মাঝে মধ্যে গেম খেলেন তাদের জন্য এটি ঠিক আছে, তবে বেশি প্রেশার পড়লে বেশ ভালো গরম হয়ে যায়। থিকনেস কম হওয়াতে গরমটা আরও বেশি মনে হয়। স্পিকারের সাউন্ড আরও লাউড হলে ভালো হতো। আমার ব্যক্তিগত অভিমত হলো, এখন এটি কেনা থেকে বিরত থাকুন,
क्यों, क्या हुई?
কিছুদিন অপেক্ষা করুন, কাস্টমার রিভিউ দেখে তারপর কিনুন। থিকনেস কম হওয়াতে কখন আবার কোন দুর্ঘটনা ঘটে তাই সাবধান থাকা ভালো। যারা কিনা 21-22 হাজার টাকার মধ্যে একটি স্লিম ফোন খুঁজছেন তারা এটি দেখতে পারেন। ফোনটি আপনাদের কেমন লেগেছে জানান কমেন্টে। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনুন।